বন্ধুরা, নতুন একটি প্রজেক্টে আপনাদেরকে স্বাগতম। আমরা নতুন একটি প্রজেক্ট নিয়ে হাজির হয়েছি। এটা হইতেছে মিনি ইউপিএস রাউটার অনুর জন্য। এখন এটা আমরা তৈরি করব। প্রথমে লাগবে আপনাদের একটা পূর্ণাঙ্গ ইউপিএস সার্কিট। এই সার্কিটটাতে বুস্টিং এবং চার্জিং অপশন দুইটাই আছে। একটা সিঙ্গেল আউটপুট মডিউল বারো, নয় অথবা পাঁচ ভোল্ট নিতে পারবে। আরও লাগবে ছোট্ট একটি বাক কনভার্টার, যেটা দিয়ে নয় অথবা পাঁচ করে নিতে পারবেন। লাগবে কিছু ওয়্যার এবং দুইটা ডিসি জ্যাক এবং লাগবে দুইটা লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারিটা দুই হাজার এমএইচ, দুইটা ব্যাটারি। চলুন আমরা তৈরি করে দেখি। আমরা প্রথমে বাক কনভার্টারের সাথে তার দুটো সংযুক্ত করব। আমরা বাক কনভার্টারের ইনপুটে দুটো তার সংযুক্ত করলাম। এরপর আমরা একটি কেবল এটার ইনপুটে সংযুক্ত করব। আমরা বাক কনভার্টারের ইনপুটে একটি কেবল এবং দুটো ওয়্যার সংযুক্ত করেছি। ওয়্যার দুটো হচ্ছে ইউপিএস এর আউটপুটে সংযুক্ত করতে হবে। এখন আমরা আরেকটি কেবল বাক কনভার্টারের আউটপুটে সংযুক্ত করব। বাক কনভার্টারের প্রিসেট আছে, এটা আপনারা ঘুরিয়ে নিজেদের মতো পাঁচ এবং নয় ভোল্ট নিতে পারবেন। দেখুন, অপর প্রান্তে আমাদের অপর একটি ডিসি জ্যাক সংযুক্ত করা হয়ে গেছে। এখন আমরা কালো দুটো ওয়্যার ইউপিএস এর আউটপুটে সংযুক্ত করব। প্লাসে প্লাস এবং মাইনাসে মাইনাস সংযুক্ত। আগে সুপার গ্লু দিয়ে বাক কনভার্টারটা ইউপিএস মডিউলের গায়ে বসিয়ে দিই, তাহলে জিনিসটা দেখতে একসাথেই লাগবে। আমরা সুপার গ্লু দিয়ে বাক কনভার্টারটা ইউপিএস এর সাথে সংযুক্ত করে দেব। সুপার গ্লু দিয়ে বাক কনভার্টারটি ইউপিএস এর বডিতে লাগানো শেষ। এখন আমরা কালো তার দুটো ইউপিএস এর সাথে সংযুক্ত করে দেব। আমাদের তার দুটো সংযুক্ত করা শেষ। এখন আমাদের পূর্ণ ইউপিএসটি তৈরি। ডিসি জ্যাক দিয়ে একটা দিয়ে বারো এবং একটা দিয়ে নয় আউটপুট নিতে পারবো। বাক কনভার্টারের প্রিসেট ঘুরিয়ে আমরা নয় ভোল্ট করে নেব। তৈরি হয়ে গেছে রাউটার অনের জন্য। এখন আমরা চার্জার লাগিয়ে দেখব যে এটাতে ভোল্ট ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। তো এই হচ্ছে আমাদের কমপ্লিট রাউটার আর ওনার জন্য ইউপিএস। এটাতে ব্যাটারি এখনো লাগানো হয় নাই, তার মানে বুঝতে পেরেছেন যে আসলে এটা ব্যাটারি না থাকলেও আপনারা চালাইতে পারবেন। চলেন আমরা এটার আউটপুটের ভোল্ট মেপে দেখি। এটা হচ্ছে বারো পয়েন্ট থ্রি ভোল্ট পাইতেছে আউটপুট একটাতে, আর একটাতে পাইতেছি আমরা এগারো পয়েন্ট নাইন। চলুন এটাকে আমাদের বাক কনভার্টার দ্বারা নয় ভোল্ট করতে হবে, বা নয় পয়েন্ট থ্রি ফাইভ এরকম। একটাতে আমরা নয় ভোল্ট আর একটাতে আমরা বারো ভোল্ট। ব্যাটারি লাগানোর পরের অবস্থা। তো এখানে শুধু ব্যাটারি লাগালে আপনারা রেড ইন্ডিকেটরটা পাবেন। তো চলেন ব্যাটারি লাগানোর পরে আমরা এটা আউটপুটটা মেপে দেখি। এটা হচ্ছে নয় ভোল্টেরটা, নয় ভোল্টের এখানে nine point two eight volt আছে, আর অপরটাতে বারো পয়েন্ট ফোর ভোল্ট। তো চলুন এখন আমরা ইউপিএসের চার্জার সংযুক্ত করি। চার্জার সংযুক্ত করার সাথে সাথে ব্লু ইন্ডিকেটর অন হয়ে গেছে। সেটা আনুষঙ্গিক আরও বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। এই হচ্ছে আমাদের টোটাল ইউপিএসটা। আমরা বাক কনভার্টারটা এই পাশে এরকম করে লাগিয়ে দিচ্ছি, আর আউটপুট দুটো এরকম। এবার হচ্ছে টেস্টের পালা। চলুন আমরা এটাকে টেস্ট করি। বন্ধুরা, এখন হচ্ছে দুইটা সাতাশ বাজে। এখন আমরা ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করার জন্য আমরা এটাতে লাইন দিয়ে দিলাম। তো দেখা যাক কতক্ষণ চলে দুইটা ব্যাটারি দিয়ে। বন্ধুরা, এটা পুরোপুরিভাবে চার্জ শেষ হয়ে যাওয়াতে আমরা আবার এটাতে চার্জার কানেক্ট করেছি। তো এটা পুরোপুরিভাবে চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে রাউটার এবং অনু দুটোই বন্ধ হয়ে গেছে। তো আমরা চার্জার লাগিয়েছি, লাগানোর পরে রাউটার বা অনু কোনোটাই অন হইতেছে না। এখন শুধুমাত্র এই এলইডিটা ব্লিঙ্ক করতেছে, আর রাউটার অনু কোনোটাই অন হইতেছে না। তো এটার মূল কারণ হিসাবে আমরা দেখতে পেতেছি যে আসলে এখানে ব্যাটারির লো কাট প্রোটেকশনটা দেওয়া নেই। অনেক টেস্ট করে এটা বুঝতে পারলাম যে এটা আসলে ব্যাটারির চার্জ একদম শেষ হয়ে গেলে আর রাউটার ইউপিএস কোনোটাই চালু হয় না, এটা ব্যাটারির লো কাট প্রোটেকশনটা দেওয়া নাই। আর এমনিতে এই দুইটা ব্যাটারি দিয়ে এটার আমরা দুই ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো ব্যাকআপ পেয়েছিলাম। তো সব কিছু নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। এখন আপনাদের ইচ্ছা, যদি আপনারা চান এটা আপনারা কিনতে পারেন। তো সবচেয়ে বড় কথা হইতেছে যে সব দিক দিয়েই এটা ভালো, কিন্তু একটা সমস্যা হইতেছে একবার বন্ধ হয়ে গেলে রাউটার অনু বন্ধ করে তারপরে আবার এটাকে চার্জ করতে হয়। এটা সবচেয়ে বড় সমস্যা। এখন সিদ্ধান্ত আপনাদের। ধন্যবাদ, ভালো থাকবেন। আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আমাদের নতুন ভিডিও আসলে আপনারা দেখতে পারবেন।